দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর হাট বসে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আমরা শুরুতে ষাঁড় বাছুর দেখাবো, তারপরে বকনা দেখাবো। নূর ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কয়টা আছে ভাই?
এখন আছে 5টা হাতে ভাই।
পাঁচটা আছে। সব তো ষাঁড় বাচ্চা ভাই। এই ষাঁড় বাচ্চাটা কত চাইছেন বলেন? 34। মাশাআল্লাহ, পারছেন ভালো আছে ভাই। চাওয়া দাম 34,000। ভাই কত বলে? কত বলে?
28 বলে, 28।
28,000 বলে। 28,000 বলে। বয়স কেমন আসবে নূর ভাই? বয়স 3 মাস। এটা কত দিবেন বলেন?
আর একটু হলে দিয়ে দিব।
28.5। 28,500 হলে এইটা বিক্রি হবে। আর এই যে এটা কত দিবেন? এটা কত দিবেন?
26 করে হলে দেওয়া যাবে, 26 লটে।
পার পিস 26। আচ্ছা এইটা একটা।
আর এই যে একটা,
আচ্ছা এইটা একটা, এটাও কি 26? আর ওইটা?
এটাও একটা হয়, এটাও একই
এটাও 26। এটাও 26। আচ্ছা তাহলে বয়স আসবে
3 মাসের মতো করে আসবে, 3 মাস 2.5 মাস এরকম আসবে।
3 মাস 2.5 মাস করে বয়স আসবে। আচ্ছা আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন, একটু নাম্বারটা বলেন তো ভাই।
01317174956।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ষাঁড় বাচ্চা ছিল এগুলা। আচ্ছা আমরা এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখাবো আপনাদেরকে।
প্রিয় দর্শক মন্ডলী,
এই চাচা ভালো আছেন? এই যে এইটা কত?
এটার দাম বা চাইলে 32 বা
32। কত বলে?
27, 27.5, 28 পর্যন্ত বলে।
28 পর্যন্ত বলে। এটা কত দিবেন?
আর কিছু এক কোনো হলে দেওয়া যাবে বা।
আচ্ছা আর কিছু হলে দেওয়া যাবে। ঠিক আছে চলেন আমরা যে এই পাশে যাই। এই যে দর্শক এই পাশে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছিলাম। বড় ভাই ভালো আছেন? ভাই এটা কত বেচা যাবে ভাই? হ্যাঁ এটা 28 হলে বিক্রি করা যাবে ষাঁড় বাচ্চা, এটা 28,000। আর ওইটা ভাই? এটা 25,000 হলে বেচা যাবে। এটাও ষাঁড় বাচ্চা 25,000। ওইটা 25, এটা 23,000। আর এটা 25,000। তবে দাম কিন্তু আগের তুলনায় একটু কম। সব কিন্তু এগুলা ষাঁড় বাচ্চা ছিল।
ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এইটা কত চাইছেন? এটা 35। এটা কাস্টমারের দাম দেয় কত? 30। 30 বলে। এটা কত দেওয়া যাবে? 31,000। আজকে বেচা বিক্রি একেবারে খারাপ না?
একবারে খারাপ, আমদানি বেশি,
আমদানি বেশি কারণে একেবারে খারাপ। একটা মনে হয় পারেননি,
দুইটে বেশি, এলা ছয়টা আছে।
দুইটা বেচছেন, এখনো 6টা আছে। এগুলা হয় আপনাদের ওই দিক। তবে আজকে বাছুর গরুর কিন্তু আমদানি বেশি, একেবারে ভরপুর আমদানি। দেখেন কি পরিমাণে আমদানি। ভাই বকনা কত ভাই?
দাম 27 কিছু ভাই,
27 থুইছেন দাম। ভাই দাম কত দিল ভাই?
দাম 21 22 কর ভাই, আর 1000 হলে দিন ভাই,
দেওয়া যাবে না ভাই? 23,000। বুঝতে পারছি। কিনা গরু না বাড়ির ভাই?
কিনা ভাই,
কিনা গরু। আচ্ছা, 21-22 হাজার টাকা দাম বলে, 23,000-এ দিতে চাই কিন্তু ভাই। বকনা বাচ্চা কিন্তু।
তোর গরু গরু।
দর্শক এই যে এই পাশে বেশ কিছু বকনা বাছুর দেখতেছিলাম, দেখি আমরা। শামীম ভাই কয়টা আছে ভাই?
আর 4 পিস আছে ভাই।
4 পিস। কালকের কয়টা আছে?
কালকের ভিতরে একটা আছে ভাই,
একটা আছে। আচ্ছা আচ্ছা, এইটা কত বলছিলেন বলেন তো?
এটা কালকে দেওয়া ছিল ভাই 24।
24। এটা কত এখন আজকে কত বিক্রি করবেন? আচ্ছা, দুইটা একসঙ্গে বিক্রি কত করবেন? আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা কত দিবেন?
এই দুটো একবার বিক্রি দাম 45 ভাই।
45। 45,000-এ এই দুইটা বিক্রি হবে বকনা কিন্তু। এগুলোর আনুমানিক বয়সের ধারণা দেন।
3 মাস 3.5 মাস হবে ভাই।
3 মাস 3.5 মাস। আর এই দুইটা কত দিবেন?
এই দুটো জোড়া ভাই দেখেন, জি একসঙ্গে
এই দুইটাও একসঙ্গে দিবেন? আন্টি একটু সরেন তো আন্টি।
দেখেন গরুগুলো কোয়ালিটি দেখেন ভাই।
শামীম ভাই এই দুইটা কত দিবেন?
একবার বিক্রি দাম 42 ভাই।
42। এ রে ভাই, পানির দামে গরু। 42,000 টাকায় দুইটা গরু। এটা নিলেন? বেচবেন? বেচা হচ্ছে না? বেচা হচ্ছে না।
দাম করে কম
আচ্ছা, 42,000 টাকায় এই দুইটা বকনা বাচ্চা কিন্তু। শামীম ভাই কি ভাই কি তাও বিক্রি হচ্ছে না?
না ভাই, তাও নেওয়ার গাড়াই না ভাই, কাস্টমারই না হাটে।
কাস্টমারই নাই। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন তো।
01796765600।
00। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা আমরা দেখি। এটা বিক্রি করিবেন? কত বিক্রি করবেন? 14। কত বিক্রি করবেন লাস্ট? 12। 5-6 হাজার হয় না?
12,000-এ দিতে চাই। আচ্ছা, কত কয়? 10.5। আচ্ছা আচ্ছা।
30 টাকা 40 টাকা ভালো হবে।
কাকা এইটা কত চান? 27,000। ক্রোজ জাতের বকনা বাচ্চা। বেচিবেন কত চাচা? কত? আমি নিব না, কত হলে বেচবেন? ওরে বাবা, 26। কাস্টমারের দাম দেয় কত? 25 ভাঙতে কয়। 26,000-এ দিতে চাই, 25 ভাঙতে কয়। বেচা বিক্রি কম দেখতেছি আজকে একটু, আগের তুলনায় কিন্তু বাজারও একটু কম, গরুর বাজার একটু কম দেখতেছি, কারণ বেশ কয়েকদিন যাবৎ বাজার কমের দিকে আছে। এ কাকা এটা কত বিক্রি করবেন সাদাটা?
এটা চাওয়া হলো 28, বিক্রি হলো 25.5।
25.5। বয়স কেমন হবে?
বয়স হইবে কত হইবে মনে করি না 6-7 মাস।
তাহলে 25.5 হলে দিবেন?
হ্যাঁ, 25.5 দেবো।
25 করে দেন। 25 হবে না?
25?
হ্যাঁ ওরে বাবা, 25.5।
না, 25.5।
হ্যাঁ বিসি আছে দুইটা।
ওটা আড়িয়ে রে দামুর।
ও
এই লোক করে।
বিসি পাইছেন?
হ্যাঁ না, এটা একটা বিছিনের দামুর দেখছি।
বিসি পাইছেন? <laughs> কত চাইছেন? 25। আপনি কত বললেন?
আমি 22,000 দাম দিছি।
22,000। 22 আর 25। এটা শেষমেশ কত দিবেন? যেইটা বিক্রি করবেন ওইটাই বলে দেন। 23 করে দেন। দেন 23। উনি তো দিবেই না, তারপরে আমি বলে দিলাম। 22 বলে 24,000-এ বিক্রি করতে চাই, বকনা বাচ্চা কিন্তু। আচ্ছা ঠিক আছে, শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।